আজ আমার এক বন্ধুর অনুরোধ রাখতে আমাকে Galiff street যেতে হলো। Galiff street আমরা গেলাম হচ্ছে গিয়ে কালিন্দী থেকে শুরু করে দত্তবাগান দিয়ে গিয়ে টালা ব্রিজ ধরে ডান দিকে ঢুকে গেলাম। যে গলি দিয়ে ঢুকলাম প্রথমে পায়রা ছিল, তারপরে ছিল মাছ। মাছ যে বিভিন্ন আকারের ছিল, বিভিন্ন রঙের, যেন প্রকৃতি ঢেলে সাজিয়েছে এই মাছগুলোকে। আমার বন্ধু কিছু জারবেরা কিনছে এখন, এই জারবেরাগুলো কিনলাম, এগুলো পঁয়ত্রিশ টাকা করে নিল। তারপরে ওর পছন্দ হলো এই টবগুলো, সেই টবের দরাদরি করতে লাগলো ভীষণভাবে। এই বিভিন্ন রকমের টব আছে, খুব সুন্দর সুন্দর টব আছে সত্যি, অপূর্ব। বাগান সাজানোর জন্য এটা ভালো জায়গা, মানে এই টবগুলোই ব্যবহার করা যায়। দেখে বুঝে কিনলে, দরাদরি করে নিলে ভালো হয়। আপনারা দেখছেন এখন ব্রাজিলিয়ান উড। আমরা স্যাকুল্যান্ট প্ল্যান্ট কিনছি এখন। স্যাকুল্যান্ট এই যে এইগুলো কিনলাম, বেশ ভালো দেখতে। কিছু জবার ছবিও আপনাদের সামনে প্রস্তুত করলাম, সঙ্গে গোলাপ আছে, জবা আছে। ভালো অভিজ্ঞতা। ছোটোবেলায় গিয়েছি অনেকবার, আবার বড় বয়সে একটু ঘুরে দেখা খারাপ লাগলো না। এই জারবেরাগুলো দেখছেন, এই নিয়ে পরে একটা কথা বলবো যে হাটে আমরা যখন গাছ কিনবো খুব সতর্কভাবে গাছগুলো কিনতে হবে। হাটে কিন্তু বিভিন্ন রকমভাবে ঠকানোও হয়, এটা আমি পরিষ্কার বলেই দিলাম। এখানে দেখছেন এত অপূর্ব সব গোলাপ। বেশিরভাগ আপনারা চেষ্টা করবেন যে টবে বসানো আছে এমন গাছই কেনার চেষ্টা করবেন। যেই গাছগুলোতে আপনার মাটি লাগানো আছে সেই গাছগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এখানে চলতে চলতে দেখলাম একটা মাছ যেন আমাকে খেতে আসছে, তারপরে তার ছবি তুললাম। অপূর্ব অপূর্ব তার রং, যেন প্রকৃতি একে ঢেলে সাজিয়েছে। এত সুন্দর সুন্দর মাছ ভাবাই যায় না। একসময় নেশা ছিল মাছের, কিন্তু এখন বেশিরভাগটা নেশা হচ্ছে গাছ নিয়েই করে থাকি। আমার বন্ধু খুব শখ হয়েছিল তাই গাছ কিনলো। এই যে জারবেরা কিনে এসেছি, এই জারবেরা আমার বন্ধুও কিনেছে, আমিও কিনেছি। কিন্তু আমি কিছুটা হলেও বাগান করতে জানি, তাই আমি জারবেরাগুলোকে এনে একটা বালতির মধ্যে অল্প একটু জল দিয়ে গাছগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে যখন নাকি প্রতিস্থাপন করতে গেলাম টবে, তখন ওই জারবেরাগুলোর গোড়ায় যে মাটিগুলো ছিল ছাড়াতে ছাড়াতে দেখলাম যে কাটিং করা ফুলকে গাছের সঙ্গে ওরা আগেই জুড়ে দিয়েছে, যেটা দেখে আপনি ভাববেন ওই গাছটার ফুল ওইটা। আদতে আমি যখন নাকি প্রতিস্থাপন করলাম, দেখলাম যে ওরা লুজ জবা, এই লুজ ফুলটাকে ওরা আলাদা করে লাগিয়ে এই গাছের মধ্যে দেখাচ্ছে ওইটাই যেন ওই।